সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনা করতেছি পদের প্রকারভেদ নিয়ে। পদের প্রকারভেদের একটা পদ আছে এরকম যে বিপরীত পদ, আর একটা আছে বিরুদ্ধ পদ। বিপরীত পদ আর বিরুদ্ধ পদ, বিপরীত পদ আর বিরুদ্ধ পদ কাকে বলে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। বিপরীত পদ হচ্ছে দুটি পদ পরস্পর সম্পর্কিত, দুটো পদ এমনভাবে সম্পর্কিত যে পদ দুটোর যোগফল যদি করি সমগ্র ব্যক্তত্ব যদি না প্রকাশিত হয় তাহলে সেটাকে বলবো বিপরীত পদ। অন্যদিকে দুটি পদ এমনভাবে সম্পর্কিত যে পরস্পর যদি যোগ করি, যোগফল যদি সমগ্র ব্যক্তত্ব প্রকাশ পায় তাহলে সেটাকে বলবো বিরুদ্ধ পদ। উদাহরণ দিই আমরা সাদা ও কালো। কি বললাম যে পরস্পর সম্পর্কযুক্ত যুক্ত দুটি পদ, এটা পদ, এই একটা পদ, পরস্পর সম্পর্কযুক্ত দুটো পদ যোগ করার পর যদি ওই রং জাতীয় সকলকেই বুঝায় তাহলে সেটাকে বলতাম আমরা বিরুদ্ধ পদ। যদি না বুঝায় তাহলে সেটাকে বলবো আমরা বিপরীত পদ। যেমন এখানে একটা রং নেই আমরা, রঙের মধ্যে একটা অনেকগুলো রং থাকে নাকি, অনেকগুলো রং আমাদের থাকে, তার মধ্যে একটা রং বলবো আমরা সাদা, এই রংটাকে বলি আমরা সাদা, এই রংটাকে যদি বলি আমরা কালো, তাহলে আমাদের কিন্তু আরো অনেক রং আছে, নীল আছে, সবুজ আছে, হলুদ আছে, তারপর হচ্ছে বেগুনি আছে, এরকম বিভিন্ন ধরনের রং আছে। তাহলে আমার কথা হচ্ছে বিপরীত পদ হচ্ছে এমন, মানে দুটো পদ এমন ভাবে সম্পর্কিত, পদ দুটো যোগফল যদি করি সাদা আর কালো, যোগ করার পর দুটো পদ হলো, কিন্তু আমাদের আরো দেখা যাবে আটানব্বইটা পদ আছে, তাহলে সমগ্র ব্যক্তত্বকে প্রকাশিত হয় না, তাহলে এই পদকে বলবো আমরা বিপরীত পদ। অন্যদিকে যদি বলি আমরা এরকম বলি সাদা, অন্যটা লিখি অসাদা, অসাদা, তাহলে একদিকে থাকলো আমাদের সাদা, এটাকে যদি বলি আমরা সাদা, আর এই সম্পূর্ণটাকে যদি বলি আমরা অসাদা, তাহলে দেখো তো অসাদার মধ্যে মধ্যে কি আছে, সাদা বাদে যতগুলো আছে পৃথিবীতে, যত কালার কেউ আছে সকলকে বলা হবে অসাদা। এই এই রংটাকে বলবো আমরা সাদা, আর সাদা বাদে যত রং আছে, কালো, হলুদ, সবুজ, গোলাপি থেকে শুরু করে যত রং আছে সকলকে কিন্তু আমরা একসাথে অসাদা বলছি। তাহলে সাদা আর অসাদা যোগ করলে হান্ড্রেড পার্সেন্ট রং প্রকাশিত হয়ে যাচ্ছে। সাদা যদি হয় দুই পার্সেন্ট আর অসাদা হচ্ছে আটানব্বই, যোগ করলে কিন্তু আমাদের কত হচ্ছে একশো পার্সেন্ট, মানে পুরা রং জাতীয় জিনিসটাকে প্রকাশ করতেছে এই পদ দিয়ে, সাদা এবং অসাদা। সুতরাং সাদা ও অসাদা হচ্ছে বিরুদ্ধ পদ। এইদিকে সাদা ও কালো, সাদাকে যদি ধরি আমরা এক, কালার নাম্বার এক, কালোকে যদি ধরি এক, তাহলে এক আর এক যোগ করলে হয় এক যোগ এক সমান সমান দুই, আরো আমাদের আটানব্বইটা রং বাকি আছে। সুতরাং পরস্পর সম্পর্কযুক্ত দুটো পদকে যোগ করার পরও যদি দেখি আমাদের আরো ব্যক্তার্থ বাকি আছে, তাহলে সেই পদ দুটো পরস্পর পরস্পরের বিপরীত পদ। অন্যদিকে পরস্পর সম্পর্কযুক্ত দুটো পদ যদি আমরা যোগ করি, যোগ করার পর সমগ্র ব্যক্তার্থকে যদি প্রকাশ পায়, তাহলে সেই পদ দুটো পরস্পর পরস্পরের বিরুদ্ধ পদ। আমরা যদি লিখি এশিয়াবাসী, এশিয়াবাসী ও অ এশিয়াবাসী, অ এশিয়াবাসী, তাহলে কি হচ্ছে? একদিকে হচ্ছে এশিয়াবাসী আর অ এশিয়াবাসীর মধ্যে আমরা আফ্রিকা, আমেরিকা, ইউরোপ সকলকে কিন্তু বোঝাচ্ছে অ এশিয়াবাসী। এশিয়াবাসী অ এশিয়াবাসী যোগ করার পর দুটো দিয়েই আমাদের সমগ্র মহাদেশকেই বোঝাচ্ছে। সুতরাং যোগের পর যদি সমগ্র ব্যক্তত্ব প্রকাশিত হয় তাহলে সেই পদ দুটো হচ্ছে বিরুদ্ধ পদ। আমরা যদি লিখি এশিয়াবাসী, এশিয়াবাসী ও আফ্রিকাবাসী, তাহলে এখানে কিন্তু আমাদের আরো এই দুটো যোগ করলে এশিয়াবাসী এবং আফ্রিকাবাসী পদ দুটো যোগ করার পর দেখা যাচ্ছে আমাদের আরো অন্যান্য পদ বাকি আছে, ইউরোপ থাকতে পারে, আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে। সুতরাং এই পদ দুটা পরস্পর সম্পর্কযুক্ত পদ দুটো যোগ করার পরেও সমগ্র মহাদেশ যদি না প্রকাশিত হয় তাহলে এই পদ দুটো পরস্পর পরস্পরের বিপরীত পদ। আর এই পদ দুটো যোগ করার পর সমগ্র মহাদেশকেই যদি প্রকাশিত হয়, সমগ্র ব্যক্তার্থ যদি প্রকাশিত হয়, তাহলে পদ দুটো পরস্পর পরস্পরের বিরুদ্ধ পদ। এটা হচ্ছে আমাদের আহ বিপরীত পদ আর বিরুদ্ধ পদ। আমাদের বিভিন্ন সময় বিপরীত পদ আর বিরুদ্ধ পদ আমাদের আহ জানতে হবে। সুতরাং খুব মনোযোগ দিয়ে তোমরা বিপরীত পদ বিরুদ্ধ পদ দেখছো বলে আমি আশা করছি। আর আমরা আজ এতদিন পড়লাম পদের প্রকারভেদ। পদের প্রকারভেদে আমরা পড়েছি আহ গঠনের দিক থেকে পদ দুই প্রকার, সরল পদ, তারপর হচ্ছে উম যৌগিক পদ। আবার অর্থের দিক থেকে পদকে ভাগ করেছিলাম আমরা একার্থক পদ, অনেকার্থক পদ, সদর্থক পদ, নয়ার্থক পদ, ব্যাহতার্থক পদ। ব্যক্তার্থের দিক থেকে আমরা ভাগ করেছিলাম নির্দিষ্ট পদ, অনির্দিষ্ট পদ, বিশিষ্ট পদ, সাধারণ পদ, সমষ্টিবাচক পদ, অসমষ্টিবাচক পদ। যাত্রার্থক পদ, অযাত্রার্থক পদ হচ্ছে যাত্রার্থের ভিত্তিতে, আবার গুণের ভিত্তিতে হচ্ছে বস্তুবাচক পদ, গুণবাচক পদ। স্বয়ংসম্পূর্ণতার ভিত্তিতে নিরপেক্ষ পদ, সাপেক্ষ পদ পড়িয়েছিলাম। যুগল সম্বন্ধের ভিত্তিতে আজকে পড়াইলাম হচ্ছে বিপরীত পদ, বিরুদ্ধ পদ। তাহলে আমি আশা করি যে তোমরা পদ সম্পর্কিত যত সমস্যা যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আর যখনই বুঝবে না তখন আমার ক্লাসটা আবার তোমরা রিপিট করবে, তাহলে বুঝতে পারবে বলে আশা করি। আর তোমাদের কাছে একটা জিনিস কনফিউজড মনে হচ্ছে যে একই পদ বিভিন্ন সময় বিভিন্ন অর্থ, বিভিন্ন পদ হচ্ছে, তাই না? আসলে ঠিক, যেমন আমি যদি বলি মানুষ পদটা তোমরা নিচ্ছ, মানুষ পদ, মানুষ পদ কোন পদ যদি তোমাকে জিজ্ঞেস করা হয়, তুমি যদি বলো সরল পদ, তুমি সঠিক। তুমি যদি মানে এই মানুষ পদকে যদি তুমি বলো একার্থক পদ, এই মানুষকে সরল বলতে পারবা, তাও ঠিক আছে। এই মানুষ এই মানুষকে মানুষ পদকে একার্থক পদ যদি বলো তাও ঠিক আছে। এই মানুষকে যদি বলো তুমি সদর্থক পদ, তাও ঠিক আছে। এই মানুষকে তুমি সাধারণ পদ বলো, তাও ঠিক আছে, সাধারণ পদ এটা বলা যায়। মানুষ একটা বস্তুবাচক পদ, এটাও ঠিক আছে। আবার মানুষকে তুমি জাত্যর্থকও বলতে পারো, জাত্যর্থক পদ বলতে পারো। আবার মানুষকে তুমি নিরপেক্ষ পদ বলতে পারো। একই পদ দেখা যাচ্ছে বিভিন্ন নাম ধারণ করতে পারে, একই পদ বিভিন্ন নাম ধারণ করতে পারে। ওই জন্য বলা হয় একটি পদ একই সাথে বিভিন্ন রকমের হতে পারে, অর্থাৎ একটি পদকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখলে তা বিভিন্ন পদের অনেকগুলো শ্রেণীর মধ্যে একটিতে পড়তে পারে। পদের অনেকগুলো শ্রেণী আছে, তার মধ্যে যে কোনো একটার মধ্যে পড়তে পারে। একটি পদ পদের যেসব শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে ওই পদের যৌক্তিক প্রকৃতি বা যৌক্তিক রূপ বলা হয়। এগুলোকে পদের যৌক্তিক রূপ বলা হয়। এই যে বিভিন্ন ধরন আছে এগুলোকে বলা হয় পদের যৌক্তিক রূপ। সুতরাং কনফিউজড হওয়ার সুযোগ নাই। যদি বলা হয় মানুষ কোন পদ, নিশ্চয়ই এইরকম করে সবগুলোই দিবে না, একটা অপশন যেটা সঠিক সেটা রেখে বাকিগুলো হচ্ছে বেঠিক অপশনগুলো দিয়ে দেবে। তোমাদের শুধু একটু মাথা ঘামাতে হবে যে এটা কি এটা কি, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না।